22 বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি ৭০-৮০ রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে।
নারায়ণগঞ্জ তো আগে হইয়া রয়েছে অলিয়া উলিয়ার দেশ, হেন ৭০-৮০ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বে না লোক আছে হেন। তে কইল কি তাতে বরবরায়? আমার মনে হইতে ঠেলার ছোট কই লাইছে, তে মনে কইতে লইছিল ৫-৬ রাকাত হইয়া গেছে, লগে শূন্য দিয়ে লাইছে ৭০-৮০ রাকাত হইয়া গেছে। অলি অলি এটি কোনো কথা? ঘুমায় কুম্বালা হতে তে ঘুমায় কুম্বালা বাবুতে তো হার রাত ধরে তাহাজ্জুদ নামাজে পড়ে, তো ঘুমায় কুম্বালা? ঘুমানোর সময়টা পায় কোন সময় আমি তো এটাই বুঝি না। বেডিলে কোন সময় হতে এতে এই অলিয়া উলিয়া অঙ্কা মনে করেন যে গিয়া দরবেশ বাবার মাজারে গিয়া আঁকড়ার মানছে, দরবেশ বাবার মাজারে গিয়া আশ্রয় নিছে, বউ বাচ্চা পোলা নিয়ে ব্যাগ গুন্ডে লইয়া মনে করেন যে কি দরবেশ বাবার মাজারে গিয়ে আশ্রয় কেন্দ্র খুলছে, এন গিয়া তারা নিয়া আপনার সময় কাটাইতেছে আর কি, বুঝছেন নি? বাবুরে বিগত কয়েকদিন আর দেশটারে ফুটকি মেরে মনে করেন যে ছাদ উড়াই দিয়া অঙ্কা মনে করেন যে গিয়া দরবেশ বাবার ন গিয়া এই যে হেন গিয়া আখড়াত বইছে, বুঝছেন নি? এটি কোনো কথা? এত বলে ডেলি বলে ৭০-৮০ টাকার তাজ্জুদ নামাজ পড়ে বিগত ২২ বছর ধরে। তে ঘুমায় কোন সময়, তে ফসরা পায়খানা করে কোন সময় আমি এটাই বুঝি না, আমার মাথায় ধরে না। আলার তালা কোন ইনকার আওয়ামী লীগের দল জিডি করে আমি দেখছি কাউয়া কাদের সহ ইডি মনে হয় যে ব্যাগগুন পাগল হয়ে যায়, অল্প দিনে পাগল হয়ে যায়। ইডির মনে করেন যে স্মৃতিশক্তি হারাই যায়, মানুষের উপরে জুলুম করতে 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 মনে হয় যে পাপ গাভিন হয়ে যায়, তখন মনে হয় যে আউলে জাউলে কথা করা শুরু করে দেয়, বুঝিনি? এই হচ্ছে আওয়ামী লীগের ওই যে নেতাগো অবস্থা। আরেকজন আছে সেলিম, ওই যে হাজি সেলিম, দেখছেন না তারে? এতারে পুলিশে ধরছে, এতে পুলিশের সামনে গিয়ে আত্ম চারি দিয়ে কান্দাকাটি শুরু করে দিচ্ছে। বাবুরে এতে একটা এমপি, এতার পোলা ফাইন দিয়ে মনে করেন যে এমপি, মানুষের উপরে জুলুম করতে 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 এটি মনে করেন যে খোদার কাছে একবার মনে করেন যে ইডির পাপ গাভিন হয়ে গেছে গা, ইডি মনে করেন যে হাত পাও সারি দিয়া মনে করেন যে দুনিয়াদারি সাইরা দিয়ে পড়ে রয়েছে আর কি, বুঝিনি? এটির ব্যাগ গুণের মনে করেন যে এটির মাথার তার তুর ছিঁড়া গেছে গা, এটির মনে করেন স্মৃতিশক্তি কম, মানুষের পাপ লাগতে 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 এটি মনে করেন যে এটির সব শেষ হয়ে গেছে গা, বুঝিনি? বাবুরে তুই একখানা মনে করছে দরবেশ বাবার মাজারও হেন না যাইয়া তুই একখানা পাবনা মেন্টাল হসপিটালে যা, বুঝছত নি? তোর একখানা চিকিৎসা দেওয়ানোর দরকার। এই আওয়ামী লীগের ব্যাগগুন্ডে দড়ি অন মনে হয় যে ফোন দিয়া গরম ডিম দেওয়ার দরকার, তাইলে মনে করেন যদি ব্যাগগুণের স্মৃতিশক্তি ফিরিয়ে আইব। আর না হলে মেন্টাল হসপিটালে নিয়ে একটা পাগলা সুই দিয়া ইডিরে মনে করেন যে 6 মাস 6 মাস 1 বছর এখানে মনে করেন যে হসপিটালের বেডে রাখার দরকার, তাইলে যদি ইডির মনে করেন যে মাইকটার খাইতে খাইতে স্মৃতিশক্তি ফিরে আইয়ে, বুঝছেন নি?
মানুষের উপরে জুলুম করতে করতে মানুষের ধ্বংস করে লাইছে। পাপ অ্যাকাউন্টে জমা হইতে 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 এখন অ্যাকাউন্টও পুরা ফুল ফিল আপ হয়ে গেছে গা। অ্যাকাউন্টে এখন পাপ আর ধরে না, বুঝেননি? আল্লাহ কইছে জুলুমকারী কখনো চিরস্থায়ী না, জুলুমকারীর পতন একদিন হবেই, জুলুমকারীর পতন হইছেও। এখন সারা বাংলাদেশের যে অবস্থা, যে তাগো যে মার দল করতো তারা হাসুয়াফার দল করতো, এই হাসুয়াফা কিন্তু তাগো মা গর্ভধারিণী মা তাগরে সাইরা কিন্তু এখন গিয়া না ইয়া মুদির কাছে গিয়া বলাই যে আশ্রয় নিছে, দুলাবের কাছে গিয়া আশ্রয় নিছে, বুঝছেননি? এই হেন যাইয়া বইয়া মনে করেন যে ষড়যন্ত্র কতভাবেই করতেছে, কোনোভাবেই কাম হইতেছে না, বুঝছেননি? ষড়যন্ত্রের কোনো আপনার ত্রুটি নাই, চেষ্টার কোনো ত্রুটি নাই। এইভাবে চেষ্টা করতেছে বাংলাদেশের মানুষে কিভাবে মনে করেন যে আর একটু ধ্বংসকরণ যায়। বাবুরে একবার যদি তোমারে ফাই যায়, তোমারে মনে করেন যে পিটাইতে পিটাইতে নালা নুলা একবারে ভাঙ্গি লাইব, বুঝছো নি? শতানের বাচ্চা। বাবুরে কয়দিন খেলা হইব খেলা হইব এই স্লোগানে মনে করেন যে হুনতে হুনতে কানের ফর্দা মর্দা মনে করেন যে ব্যাগুন ফাটি গেছে। খালি কয় খেলা হইব, জিমিকা যাই কয় খেলা হইব, আসেন খেলা হবে, অন খেলা হইবে এই কথাটা কয় না দিয়ার, এটার দেওয়ার কোনো আওয়াজ শুনতাম পারি না। পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন না ফখরুল সাহেব? আল্লাহর প্রতিবন্ধী উনাইকার যত প্রতিবন্ধী যত মেন্টাল রুগী আছে সবগুলা মনে করেন যে আওয়ামী লীগ দল করে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, বুঝেননি? ইডি মনে করেন যে দেশ ছাড়ার আগে দিয়া মনে করেন যে গিয়া বাইরে ফলাই রইছে। এত যদি তোকে দেশের মায়া থাকে, দেশের মানুষের মায়া থাকে, বাবুরে তোরা একখানা দেশও আয়, দেশও আইয়া মানুষের লগে কথা ক, মানুষের লগে মুখোমুখি হ, জনতার মুখোমুখি হ, দেখ তো করে কিতা করে মানছি। বাবুরে এক মানুষ এত পরিমাণে জুলুম করছে সাধারণ জনগণের উপরে, যেটা মনে করেন যে আল্লাহও বরদাস্ত করে না, বুঝেননি? পাপে অ্যাকাউন্ট ভারী হইতে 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 মনে করেন যে এখন বিশাল পাহাড় সমান হয়ে গেছে পাপের জমানো, এই আপনার পাপের পাহাড়, বুঝছেননি? এই আলার ভূত আলা করে মনে করেন যে অনকা ইন্টারপোলের মাধ্যমে এগুলো দেশও আনি, যা শাস্তি এগুলোর প্রাপ্য এই শাস্তিগুলো এগুলোকে দেওয়া দরকার, বুঝছেন নি? এগুলো আনি বাংলাদেশও আনি। ওই হাউন আঙ্কেল, how uncle, বাতের হোটেলের মালিক how uncle, এই how আঙ্কেলরেও অঙ্কার দেখি না, বুঝছেন নি? হাউ আঙ্কেলেরও কোনো খোঁজখবর নাই। এই হাউ আঙ্কেলেরও আনি মনে করেন যে ব্যাগ গুন্ডে যারা মানুষের উপর অত্যাচার করছে সাধারণ মানুষের উপরে, ইগিনরে মনে করেন দড়ি আনি রিমান্ডে নি মনে করেন যে যাবজ্জীবন কারাদণ্ড আর না হলে মৃত্যুদণ্ড দেওয়া দরকার, এছাড়া আর কোনো উপায় নেই। যদি এইটি বাঁচি থাকে এলাকার ক্ষতি, জাতির ক্ষতি, এগুলা জাতির নাম এগুলা ডুবাই দিছে, জাতির নাম ডুবাই দিছে। আলার পুতালারা কোনো ইনকার।